কিন্তু আমি পেতাম না, তাই না? সবার আগে বহু জন্মের তপস্যার ফলে কিন্তু আমরা ঠাকুরকে পেয়েছি, ঠাকুরের নামটা পেয়েছি। আর ঠাকুর তাই বললেন, আমার সবসময় ঠাকুরের এই বাণীটি সবসময় মনে পড়ে, you are for the Lord, not for others, you are for the Lord and so for others. তুমি একমাত্র ঠাকুরের, অন্য কারোর নয়। তুমি ঠাকুরের বলেই, ঠাকুরের হতে পারলেই তুমি অন্য কারোর হতে পারবে। সত্যি তাই, আজ আমি ঠাকুরকে ধরেছি বলে, ঠাকুরের মহানাম পেয়েছি বলেই আমি কিন্তু এই এতগুলো মানুষকে পেয়েছি। আজ আমি ঠাকুরের নাম না পেলে, ঠাকুরের সৎসঙ্গের সঙ্গে যুক্ত না থাকলে, ঠাকুরের আদর্শ মেনে চলার চেষ্টা না করলে আমি এত ভালোবাসার মানুষ কিন্তু পেতাম না। ঠাকুরের এই ভালোবাসা, তিনি ভালোবাসার মূর্ত প্রতীক। এই ভালোবাসা নিয়ে আমরা যদি এগিয়ে যেতে পারি, খুব ভালো থাকবো। বর্তমানে পরিস্থিতি খুব খারাপ, আমরা সবাই জানি, খুব অবগত আমরা যে কিভাবে চলছে পরিস্থিতি। কলকাতায় যারা আছেন তারা বুঝতে পারছেন, প্রতিদিন প্রতিনিয়ত যে প্রতিবাদের মিছিল, যে র্যালি যা চলছে, কালকে তো নাইট দখল হয়েছে, সারা রাত জেগে ছোট থেকে বয়স্ক পর্যন্ত মানুষেরা প্রতিবাদ করছে, মানুষের বিচার চাই, এত বড় অন্যায়ের বিচার চাই। মানুষই তো মানুষের ক্ষতি করে, করেছে, কিন্তু এই মানুষ তৈরির জন্য, মানুষের ব্যক্তিত্ব, মানুষের মনুষ্যত্ব, মানুষের বিবেক, এইসব তৈরির জন্যই, এইসব ভালো একটা মানুষ তৈরির জন্যই কিন্তু আমার ঠাকুরের আন্দোলন, ঠাকুরের সংগ্রাম। ঠাকুর চেয়েছেন মন প্রাণ দিয়ে ভালো মানুষ তৈরি হওয়া। ঠাকুর চেয়েছেন যে, তাই ঠাকুরের হয়ে উঠতে পারলে ভালো মানুষ তৈরি হওয়া যায়। তাই মনে মনে ভাবি, বাস্তবিকভাবেই আমি বলার চেষ্টা করছি যে ভাবি যে আজকে মানুষগুলো যদি ভালো হতো এরকম ঘটনা হতো না। আচ্ছা, ঠাকুরের আদর্শ পথে যারা চলে, যাদের বিবেক মনুষ্যত্ব জেগে ওঠে তাদের, তারা কখনো খারাপ কাজ করতে পারে না। ঠাকুর সব সময় তাদের সঙ্গে থাকে। তাই ঠাকুরের আদর্শ মেনে, তার অনুশাসনবাদ মেনে চললে প্রকৃত মানুষ হওয়া যায়। আগে তো আমি মানুষ হব না, তার হয়ে উঠবো না। আমাদের সৎসঙ্গের মূল উদ্দেশ্যটা কি? আমাদের এই যে ঠাকুর এত এত ভালোবাসা দিয়েছে এত মানুষকে, ঠাকুর তো নিরালায় কাঁদতেন বসে বসে, আমি এত মানুষের জিনিস, এত বাণী, এত কথা দিয়ে গেছি, সেইগুলো যারা পালন করে ভালো থাকে, পালন না করে যে কষ্টটা পায়, ঠাকুর কিন্তু কষ্ট পান, খুব কষ্ট পান।
কি ভিডিও অফ করে দেবো? শুনতে শুনতে পাচ্ছেন? ভিডিও অন করে অসুবিধা হচ্ছে? কি লিখলেন একটা?
হ্যাঁ, শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে মা, শোনা যাচ্ছে, বলুন।
হ্যাঁ,
না মা, অন করুন, অন করুন, ভালো লাগছে। ভিডিও অন করে ভালো লাগছে।
হ্যাঁ, অন করে, হ্যাঁ, আর অন করে শোনাও যাচ্ছে মা, করুন।
আচ্ছা, অসুবিধা হলে বলবেন, আমি অন্য জায়গায় আছি, আমি চিত্তরঞ্জনে নেই তো এখন, কলকাতায় আছি বলে আমি বললাম। জয়গুরু, ক্ষমা করবেন আমি ব্রেক দিলাম বলে। তো মানুষ তো আসল, যত ভালো কাজ করে মানুষ আর যত খারাপ কাজ করে মানুষ। মনে হয় এত এখন খুব কষ্টের মধ্যে আছি জানেন, খুব কষ্ট হচ্ছে। আমাদের প্রত্যেকের ঘরে মেয়ে আছে। আজকে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে এত বড় দুর্ঘটনা ঘটে গেল, কেন হলো? ঠাকুর তো এরম চাননি, আমার ঠাকুর তো এরম চাননি, তাই জন্য তো তিনি এত এত কিছু দিয়ে গেছেন আমাদের জন্য। আমরা দাঁড়ে দাঁড়ে মানুষকে গিয়ে গিয়ে বোঝাবো, বলবো আমার ঠাকুর কেমন, আমার ঠাকুর কি দিয়েছেন আমাদের, সোনার খনি দিয়েছেন। সেই সোনার খনি থেকে যে যেমন ভাবে সোনা নিতে পারবে সে তেমন সোনার মানুষ হয়ে উঠবে, ভালো মানুষ হয়ে উঠবে। খুব কষ্ট লাগে, খুব কষ্ট, মানে কদিন মন টন তো খুবই খারাপ, কিন্তু ঠাকুরের কাছে প্রার্থনা করে যাচ্ছি, ঠাকুর এতগুলো মানুষ ছোট থেকে বড় পর্যন্ত বয়স্ক পর্যন্ত সারা রাত ধরে প্রতিবাদ করছে, ঠাকুর সুবিচার দিও ঠাকুর। সেই সুবিচারের আশায় এতগুলো মানুষ যাচ্ছে, তাই তার কাছে প্রার্থনা জানাই। ঠাকুরের প্রার্থনা ঠাকুর শুনবে, সবার প্রার্থনা ঠাকুর শোনেন। এই যে আমরা ভীষণ টালমেটালের মধ্যে দিয়ে চলছি, আমরা এই যে আমাদের ছেলে মেয়েগুলোকে ঠিক মতো যদি ঠাকুরের আদর্শ বড় করতে পারি না, তাহলে আর এসব দুর্ঘটনা অঘটন ঘটে না। তাই জন্য তো আমরা ঠাকুরের কাছে এসেছি, ঠাকুরের নাম নিয়ে তার আদর্শ তার অনুশাসনবাদ মেনে চলার চেষ্টা করছি। তাই তো ঠাকুর আমাদের বলেছেন কি কি করতে হবে। তা যদি ঠিকমতো আমরা যেভাবে করব, ঠাকুরের হয়ে উঠব, ঠাকুরত্ব মনের মধ্যে জাগাবো। ঠাকুর চেয়েছেন তার মনের মতো মানুষ, তার মনের মতো মানুষ হওয়ার আমরা চেষ্টা করব। কিভাবে করব? পড়ায় বলায় চলার মধ্যে দিয়ে, আচার আচরণের মধ্যে দিয়ে। তিনি এত বাণী দিয়ে গেছেন। এই যে আজকে আমাদের মাতৃ সম্মেলন, যেসব মাতৃ সম্মেলনে আমাদের আজকে যে পাঠগুলো হলো, প্রত্যেকটি পাঠ তিনি আমাদের জন্য দিয়েছেন। আমরা এই পাঠগুলো করে প্রত্যেকটি কথা আমাদের আচার আচরণ ব্যবহারের মধ্যে যদি ফুটিয়ে তুলতে পারি, তাহলেই আমরা কিন্তু তার হয়ে উঠতে পারবো।
তার হয়ে ওঠার জন্য অনেক অনেক সুন্দরভাবে সহজ সরলভাবে তিনি পথ দেখিয়ে গেছেন। প্রথমেই তিনি বলেছেন নাম, ইষ্টভীতি, যজন যাজন, সস্তয়নী সদাচার, এই পঞ্চকড়ি পালন করতেই হবে, পঞ্চবিধি পালন করতেই হবে। ঠিক ঠিক মতো যদি আমরা পালন করতে পারি, আমরা তাহলে তার হয়ে উঠতে পারবো। আমাদের স্বভাব, আমাদের আচার আচরণের মধ্যে সেগুলো যদি ফুটিয়ে তুলতে পারি। তাই তো তিনি বললেন দীক্ষা, শিক্ষা, বিবাহ, এই তিনটি হচ্ছে মূল স্তম্ভ। মূল স্তম্ভ। একটা দালান বাড়ি বিল্ডিং তৈরি করতে গেলে যেমন বড় বড় পিলার দিতে হয়, আমাদের জীবনকে সুন্দর করে গড়ে তোলার জন্য আমাদেরও আদর্শ দরকার, পিলার দরকার। সে পিলারকে আমার ঠাকুর প্রদত্ত তিনটি পিলার হচ্ছে দীক্ষা, শিক্ষা, বিবাহ। আর কথোপকথনে ভক্তের সঙ্গে কথা বলতে গিয়ে ঠাকুর একবার বলেছিলেন, মানুষের জীবনকে যোগ বিয়োগ গুণ ভাগে ভাগ করা যেতে পারে। কিভাবে? আমার আচার আচরণের মধ্যে যুক্ত হওয়া, ঠাকুর প্রথমে বললেন না দীক্ষা, দীক্ষা নিতে হবে। দীক্ষা না নিলে, এই যে দীক্ষা নেওয়ার আগে আমরা কিভাবে চলতাম আমরা জানতামই না, কোনটা কিভাবে ঠিক না ভুল, আমাদের ভুল সংশোধন করার ক্ষমতাটুকু থাকতো না। তাই শ্রী শ্রী আচার্যদেব বলেছেন না, আমাদের জীবনটা হচ্ছে বহতা নদীতে যে নৌকা বয়ে যায় সেই নৌকার মতো। বহতা নদী, খরস্রোতা নদীর মধ্যে দিয়ে একটা নৌকা বয়ে গেলে সে নিজের খেয়াল খুশি মতো চলতে থাকে, যতক্ষণ না তাকে একটা খুঁটির মধ্যে সেই নৌকাটা বাঁধা হয় ততক্ষণ সে স্থির হয় না। ঠিক আমাদের জীবনটাও কিন্তু তাই। তাই প্রথমেই নিতে হবে দীক্ষা, জীবনকে স্থির করার জন্য, শান্ত করার জন্য, উগ্রতাকে দমন করার জন্য। আমরা অনেক আগে ভুল করেছি, যখনই আমরা ঠাকুরের মহানাম পেয়েছি, ঠাকুরের বইপত্র পড়ি, আমরা সৎসঙ্গ করি, আমরা জানতে পারি। আমরা বই পড়ে যতটা না জানতে পারি, সঙ্গ করে ততটা জানতে পারি। আমাদের শ্রদ্ধেয় ঋত্বিক দাদারা যখন ঠাকুরের কথা বলেন, আমাদের কি তখন মন দিয়ে যদি শুনি, আমাদের ভেতরে সেগুলো ঢুকে যায়। সেইভাবেই আমাদের চলতে হবে। দীক্ষা নেবার পর যা যা করণীয়, উষা নিশায় মন্ত্র সাধন, চড়া ফেরায় জপ, এটা করতে হবে। ঠিকমতো আচার্য নির্দেশ পালন করতে হবে। এই যে উষা নিশা, এই যে ব্রহ্ম মুহূর্তে আমাদের নাম করতে বলেছেন, ভোরবেলায় 3টে থেকে 5টা পর্যন্ত আমাদের ব্রহ্ম মুহূর্ত, ভোরবেলায় উঠতে হবে। আগে কি করতাম, যখন খুশি ঘুম থেকে উঠতাম। কেন? তখন তো আমাদের জীবনের কোনো ঠিকানা ছিল না, আমাদের বাঁধন ছিল না। এখন আমরা বাঁধন পেয়েছি, আমরা আমার পরমপিতা আমাদের সঙ্গে, আমরা পরমপিতার সঙ্গে যুক্ত হয়ে ম্যাগনেটের কাজ করছি। আমরা এত ভালোবেসে ফেলেছি ঠাকুরকে, ঠাকুরও আমাদের খুব ভালোবাসেন। প্রতিটি সময় প্রতিটি মুহূর্তে তিনি আমাদের সঙ্গে থাকেন। সেই নাম করতে হবে, যে কোনো বিপদ আপদ সেই নামের মধ্যে দিয়ে কেটে যায়। তারপরে ইষ্টভৃতি করতে হবে, তারপরে প্রার্থনা করতে হবে, প্রার্থনার পর গুরুজনদের প্রণাম করতে হবে। এরকম করে যদি আমরা করি, আমাদের ছেলে মেয়েরাও আমাদের দেখে কিন্তু শিখে যাবে। তাই এই যে আমরা দীক্ষাটা প্রথমে নিলাম, তারপরে শিক্ষাটা কি? শিক্ষাটা হচ্ছে এই দীক্ষা নেবার পর আমরা যে পরমপিতার কাছ থেকে, আমার ঠাকুরের কাছ থেকে যে আমরা অনুশাসনবাদগুলো জানলাম, যা যা জানলাম, যেটুকু জানলাম, জানার শেষ নেই। ঠাকুরের কথা আমাদের জীবন শেষ হয়ে যাবে তবুও আমরা জানতে পারবো না। সেই যতটুকু জানলাম সেইটুকু আমাদের কাজে লাগাতে হবে জীবনে। শিক্ষা হচ্ছে সেটাই, আমাদের ছেলে মেয়ের মধ্যে, আমরা আমার পরিবারের মধ্যে কাজে লাগাতে হবে। তাই ঠাকুরে কি বললেন যে ইষ্ট কথায় সদাচারে ঝালিয়ে নিবি মনের রং, স্বভাব হবে তেমনি ছেলে, চলন বলন তেমনি। আমাদের যে সন্তানরা, তাদের সব সময় আমরা বাড়িতে সব সময় ইষ্ট আলোচনা, এই যে প্রথম ভোরবেলা উঠে, ওরাও তো উঠতে চাইতো না আগে, এই যে তাদেরকে অভ্যাস করানো, মাটির ঢেলা তারা যেভাবে সাজ দেবো সেভাবে হবে। কাঁচা বাঁশ যেমন কাঁচা বাঁশ দিয়ে ঝুড়ি কুলো আরো বাঁশের জিনিস তৈরি হয়, বাঁশটা পেকে গেলে কিন্তু সেটা হবে না। তাই ছোট থাকতে ঠাকুর বললেন 5 বছরের নাম 12 বছরের দীক্ষা। তাই আমরা যদি সেভাবে পালন করি, আমরা যদি সেইভাবে গড়ে তুলি, ঠাকুর তো বলে দিয়েছেন। আর স্বামী স্ত্রীর মধ্যে একটা পরিবারের যে ভাব, ভালোবাসা, শ্রদ্ধা, সেটাও শিক্ষা। এই শ্রদ্ধা, ভাব, ভালোবাসা না থাকলে আমার সন্তান কিছুতেই শিখবে না। সে যখন দেখবে তার মা তার বাবার কথায় ঝেঁঝিয়ে উঠছে, তার বাবা তার মায়ের কথায় ঝেঁঝিয়ে উঠছে, বাড়িতে শ্রদ্ধা নেই, বাড়িতে শ্রদ্ধার চাষ করতে হবে। ছেলেমেয়েরা শিখবে সেভাবে। আমাদের সৎসঙ্গী পরিবারের ছেলেমেয়েরা সেভাবেই বড় হয়। আচ্ছা, এই ছেলেমেয়েরাই গিয়ে আগামী প্রজন্মের সমাজে প্রতিষ্ঠিত হয়, এই আগামী প্রজন্মকে ধরে নিয়ে যায় তারা ঠাকুরের ভাবধারা, তাহলে সুন্দর সমাজ হবে। তাহলে সমাজে এত অন্যায়, এত অবিচার, এত নৃশংসতা হবে না। আগে মানুষ তৈরি করতে হবে। তাই আমার সৎসঙ্গ হচ্ছে মানুষ তৈরি কারখানা। তাই আমরা প্রতিটি মানুষ, আমরা সৎসঙ্গীরা চেষ্টা করি পরম পিতার অনুশাসনবাদ মেনে চলা। এই হয়ে আমাদের শিক্ষা। দীক্ষা, শিক্ষা, বিবাহটা খুব প্রয়োজন। বিবাহর জন্যই সমস্ত কিছু দাঁড়িয়ে আছে। আজকে একটি সংসারে যদি বিবাহ ভুল হয়ে যায়, পুরো সংসার নষ্ট হয়ে যায়, পুরো পরিবার নষ্ট হয়ে যায়। তাই বিবাহটা ঠাকুর বললেন বিধিসম্মতভাবে বিবাহ দিতে হবে। তাই বললেন যে উন্নয়ন ও সুপ্রজনন এই তো বিয়ের মূল, যেমন তেমন বিয়ে করে করিস না। আমাদের বর্তমান যুগে সমস্যাটা কিন্তু বিবাহ হতে হচ্ছে। আগেকার দিনে হতো না। মা কাকিমাদের ঠাকুমা, এই যে তারা তো এখন কেউ আমাদের মধ্যে নেই, কিন্তু তারা কিন্তু বিবাহটা মেনে চলতেন। তারা নিজেদের বর্ণে বর্ণে বিবাহ দিতেন, তাহলে তাছাড়া বিবাহ দিতেন না, বিবাহ হতোই না।
খুব কম হতো। এখন কি হয়, আমাদের ছেলেমেয়েরা বাইরে চলে যায় তো, পড়াশুনো করে, চাকরি বাকরি করছে, তাদের মধ্যে সেটা ভুল হয়। কিন্তু আমি বলবো আমাদের ছেলেমেয়েরা নয়, সমাজের ছেলেমেয়েরা। কারণ আমাদের ছেলেমেয়েরা ছোট থেকে সেটা শিখে যায়, জেনে যায়। কারণ তাই জন্য বলে যে ইষ্ট কথায় ঝালিয়ে দিবি মনের রং। ছোটবেলা থেকে তাদের মনের রংটা যে যখন জেগে ওঠে, 5 বছরের নাম 12 বছরের দীক্ষা, তারা ভোরবেলায় উঠে নাম করছে, ইষ্টভৃতি করছে, প্রার্থনা করছে, বাবা মাকে প্রণাম করছে এবং ইষ্ট কথা শুনছে। হ্যাঁ, এখন তো আরো সুবিধে হয়েছে, আমাদের ছোট ছোট ছেলেমেয়েরা ইষ্ট কথা বলছে। তখনও বলতো, খুব কম ছিল, অফলাইনে বাচ্চাদের চান্স কম দেওয়া হতো, কিন্তু এখন আমাদের বলছে। এই যে এরা কিন্তু ভুলটা করবে না, এরা ভুলটা করবে না, এরা ইষ্ট কথা শুনছে, এই বিবাহ ব্যাপারটাও এরা শুনছে, প্রতিলোম অনুলোম কোনটা কি, এরা ভুল করবে না। আমাদের ছেলেমেয়েরা ভুল করতে পারে না, কিন্তু তারা সবসময় জানে আমাদের সঙ্গে ঠাকুর থাকে, আমরা যখনই যা ভুল করতে যাব ঠাকুর কিন্তু আমাদের ঠিক মনে করিয়ে দেবে। এই ভাবটা তাদের মধ্যে কিন্তু আছে। আরেকটি কথা, বিবাহতে এই যে বর্ণে বর্ণে বিবাহ আমি দেখেছি, আমি বাস্তবে কিছু কথা এই জন্য বলতে চাইছি। দেখেছি বর্ণে বর্ণে বিবাহ হলো, খুব সুন্দরভাবে ঘটা করে বিবাহ, কিন্তু পরক্ষণেই তার ডিভোর্স হয়ে গেল। সেটা কি করে সম্ভব? একটাই সম্ভব, ঠাকুরের কথা মান্য হয়নি। কারণ এই যে আমাদের বিবাহ মানে কি? বরণ করা তো। স্বামী স্ত্রীকে বরণ করবে মনের থেকে, স্ত্রী স্বামীকে বরণ করবে। তা ঠাকুর কি বললেন? মেয়ে বরে বরণ করে সেই বিয়েতে সমাজ বাড়ে। যে স্ত্রী তার স্বামীকে মনে মনে বরণ করতে পারে না, যতই বর্ণে বর্ণে বিবাহ হোক, মনের থেকে সে বরণ করতে পারে না, শ্রদ্ধা করতে পারে না, সেই বিয়ে টেকে না, সেই ভালোবাসার সন্তান আসতে পারে না, সেই সুসন্তান হতে পারে না। তাই সবার আগে ঠাকুর কিন্তু এটা বলেছেন যে মেয়ে বরে বরণ করে সেই বিয়েতে সমাজ বাড়ে। অর্থাৎ মেয়েকে বরণ করতে হবে তার স্বামীকে, সেই মানসিকতা নিয়ে, সেই শ্রদ্ধা নিয়ে, সেই ভালোবাসা নিয়ে। তাই এখনকার দিনে যে ছেলে মেয়েরা সত্যি কথা যদি বর্ণে বর্ণে থাকে, তারা নিজেদের বর্ণে বর্ণে কোনো ছেলে ভালোবাসা, ঠাকুর বললেন ভালোবাসো মানে ভালোতে বাস করা, সবসময় ভালোবাসাটাকে খারাপ নেওয়া উচিত নয়, ভালোবেসে বরণ করা।
বর্ণ হওয়া চাই, অনুলোম এবং বর্ণ সবর্ণ। এইভাবে তাদের ছোট থেকে শিক্ষা আমাদের দিতে হবে। ভালোবাসো না, যত খুশি ভালোবাসো, তোমরা যদি ভালো থাকো আমরা ভালো থাকি, ঠাকুরকে নিয়ে চলো, এই যে আমাদের শিক্ষাটা দিতে হবে। এবং তারা কি করে, তাদের মধ্যে ছোট থেকে এই ভাবটা যদি জেগে যায় যে আমাদের বিবাহ কেমন করে করতে হবে, তাহলে কিন্তু তারা সঠিক বিবাহই করে থাকে। এই হচ্ছে আমাদের। আর যোগ বিয়োগ গুণ ভাব, যোগ হচ্ছে এই যে ঠাকুরের সঙ্গে যুক্ত হলাম, যুক্ত হবার পরেই বিয়োগ কোনটা, আমাদের মধ্যে যা যা নেগেটিভ ছিল সমস্ত কিছু দূর হয়ে যায়, পজিটিভ হয়ে যায়। তার মানে আমরা কি করি, আমরা সুন্দরভাবে বাঁচতে শিখি। ঠাকুর যা যা যেভাবে চলতে বলেছে, যা খাদ্য গ্রহণ করতে বলেছে, যেভাবে পোশাক পরতে বলেছে, যেভাবে কথা বলতে বলেছেন, আমরা কিন্তু সেই চেষ্টা করি। তাই ঠাকুর কি বললেন, ভালোবাসতে আরো শিখলাম মানুষকে। ঠাকুরের দীক্ষা নেবার পর মনটা আরো আরো অনেক অনেক পরিষ্কার, অনেক বড় হলো। তাই ঠাকুরের একটি বাণী বলি, মিষ্টি কথায় বৃষ্টি দিয়ে সৃষ্টিকে তুই শান্ত কর, কুশল চর্যি ব্যবহারে দুনিয়াটাকে আগলে ধর। দুনিয়াটাকে আগলে একমাত্রই ধরা যায় ভালোবাসার দ্বারা, মিষ্টি কথার দ্বারা। এইসব শিখলাম। অর্থাৎ আমাদের নেগেটিভ ভাবগুলো সব দূর হয়ে গেল, আমরা আমাদের মধ্যে পজিটিভ ভাব আসলো। আমরা কি করলাম, আমাদের সমস্ত কিছু খারাপ জিনিসকে দূর করে আমরা যোগ যুক্ত হয়ে বিয়োগ করলাম। আর গুণ হলো কি, আমাদের জীবনে গুণ হচ্ছে আমরা যা যা শিখলাম, যা যা ধরলাম ঠাকুরের কাছ থেকে, যা যা শিখলাম এবং আমাদের জীবনে যা কাজে লাগিয়ে আমরা যেভাবে ভালো আছি, সুস্থ আছি, সেইগুলো আমরা কি করব, মানুষের মধ্যে ছড়িয়ে দেবো। যাজন, ঠাকুর বললেন আগে যজন, তারপরে যাজন। আমি যদি ঠাকুরকে না ভালোবাসি, ঠাকুরের হয়ে না উঠতে পারি, তাহলে আমি মানুষের কাছে যাব কি? সেটা হচ্ছে গুণ। যেমন বর্তমান আচার্যদেব আমাদের এখন নির্দেশ দিলেন ডিপি ওয়ার্কস, মানুষের বাড়ি বাড়ি গিয়ে তাদের কথা বলতে, যারা ইষ্টভীতি ছেড়ে দিয়েছে তাদেরকে ইষ্টভীতি করিয়ে আবার ঠাকুরের চরণে নিয়ে আসতে, তাহলে তারা ভালো থাকবে। এটা আমাদের গুণ। আমরা তাদের সঙ্গে তার কথা বলা, তার মানুষের কাছে গিয়ে তাদের সুখ দুঃখের কথা শোনা, তাদের পাশে থাকা, এই। তাই তো ঠাকুর বলেছেন, পড়শিরা তো নিপাত যাবে, তুই বসে সুখ খাবি বুঝি, যা ছুটে যা ওদের কাছে, ওরাই তো তোর বাঁচার পুঁজি। সত্যি তাই। এই বাণীটি একদম এই করোনা কালে আমরা কিন্তু দেখতে পেলাম। করোনার সময় মানুষের এত কষ্ট, মানুষ খেতে পাচ্ছে না। এই সময় যদি মানুষ মানুষের পাশে না থাকতো, তাহলে কিন্তু আরো আরো দুর্বিষহ হয়ে উঠতো মানুষের বেঁচে ওঠা।
ঠাকুরের এত বলা, এত করা, এত কথা, সমস্ত কিছু আমরা যদি নিজেরা করে করিয়ে আমরা চলতে পারি, আমরা আমাদের ছেলেমেয়েরা আমাদের কাছ থেকেই সেগুলো শিখবে। আর ভাগ হচ্ছে তাই সবার মধ্যে ছড়িয়ে দেওয়া। গুণ প্রকট করলাম নিজের পজিটিভ জিনিসটাকে, আর ভাগ হচ্ছে ছড়িয়ে দিলাম। এই জীবনে আমাদের এই চারটি জিনিসকে যদি আমরা ঠিক মতো মেনে চলতে পারি, আমার সময় হলে বলবেন মাগো, চলতে পারি, তাহলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো। আমরা যেরকম কঠিন পরিস্থিতি আসুক না কেন, তার আদর্শ মাথায় নিয়ে আমরা যদি তৈরি হতে পারি, আমরা তার সৈনিক, আমরা তার সৈনিক, তার নির্দেশ মতো চলবো, তার করা বলার চলায় আমরা অভ্যস্ত হব, তার হয়ে উঠব, আমাদের ভেতরে ঠাকুরত্ব জাগাবো, তাহলেই আমাদের সমাজে আমাদের দ্বারা অনেক উপকার হবে। তাই তো তিনি রেখে গেছেন আমাদের আচার্য পরম্পরা। তাই তিনি বলেছেন, ইষ্টগুরু পুরুষোত্তম প্রতীক গুরু বংশধর, রেত শরীরে সুপ্ত থেকে জ্যান্ত তিনি নিরন্তর। এই যে আমাদের এত কঠিন পরিস্থিতি, এত সুখ দুঃখের মধ্যে আমরা চলছি, আমাদের যে কোনো পরিস্থিতি হোক আমাদের ভয় নেই, আমাদের আচার্য আছেন, আচার্যদেব আছেন, তিনি বট গাছের ছায়ার মতো আমাদের আবৃত করে রেখেছেন। যে কোনো পরিস্থিতিতে আমরা যাই, তাকে দর্শন করলেই আমাদের মন ভরে যায়, আমরা নিবেদন করতে আর হয় না, দর্শন করেই মনে হয় আমরা যার জন্য গেছি। আমার নিজের তো তাই মনে হয়, যে বিষয়ে মনে মনে ভাবে একটু যাই দেখি, যদি সুযোগ পাই নিবেদন করবো, আর নিবেদন করা হয় না, বসলেই মনটা ভরে যায় যে তার যে রূপ দেখি, ঠাকুরকে দেখি, ঠাকুর তো লীলা করছেন তার মধ্যে। আর আমার আচার্যদেবের বলা আছে, অত দূর দূর থেকে আসতে হবে না, বাড়িতে বসে ভক্তি ও নিষ্ঠা সহযোগে আমার কোনো কষ্ট হলে আমি তাকে যদি বলি, তাকে বলবো, জানাবো, নিবেদন দরকার নেই, আমার কোনো কিছু চাইতে হয় না, চাইবো না, তিনি তো দেখতে পাচ্ছেন, তিনি সমস্ত কিছু আমার দেখতে পাচ্ছেন, আমার খারাপটাও দেখতে পাচ্ছেন, আমার ভালোটাও দেখতে পাচ্ছেন। আমি যদি ভালো কর্ম করি আমি সত্যি ভালো ফল পাই, আমি যদি কুকর্ম করব তাহলে আমি খারাপ ফল পাবো, আমার দোষের শাস্তি আমাকে পেতে হবে, তিনি দেবেন। তাই আমার ঠাকুরের কাছে চাইতে লাগে না, যখন যা দরকার তিনি আমায় দিয়ে দেন। তাই ঠাকুর বললেন, ভাবছো বসে চলবে কিসে, ভাববার তুমি কে, ভাববেন যিনি ভাববেন যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে। সত্যি তাই, আমি যদি তাকে ভাবি, তিনি আমার পরম পিতা, তিনি আমার পরিবারের অভিভাবক, তিনি আমার পরিবারের অভিভাবক।
তিনি যা চাইবে সেটাই হবে, তার ইচ্ছাই মঙ্গল। মা, আমার সময় হয়ে গেছে না? জয় গুরু মা।
মা জয়গুরু, আপনার সময় হয়েছে মা।
হ্যাঁ হ্যাঁ, সময় হয়ে গেছে। আমি অত ভালো বক্তা নই, মনের মধ্যে যা আসছে আমি বাস্তবিকভাবে তাই বলার চেষ্টা করেছি। এবং পরম পিতার রাতুল চরণে এখানে উপস্থিত প্রত্যেকের মঙ্গল প্রার্থনা করি এবং আমার সঞ্চালিকা মা, আমার শ্রদ্ধেয়া লক্ষ্মী মা, মহামায়া ব্যানার্জি মা, আমার অনেক লিঙ্কে দেখা হয় ওনার সঙ্গে, ওনার মঙ্গল প্রার্থনা করি। খুব সুন্দর সঞ্চালনা করছেন, প্রত্যেকের মঙ্গল প্রার্থনা করে আমার ইষ্ট প্রসঙ্গ এখানে বিরাম টানছি। জয় গুরু, সবাই ভালো থাকবে।